এবার যখন আসবি মাগো এ অধমের হৃদয় মাঝে, দেব মা তোর চরণ তলের ধুলি ধুয়ে চোখের জলে। তোর আশার আশায় খুঁজি অন্ধকারে আলোর দ্যুতি, তোর আশার।
নমস্কার, আপনারা দেখছেন Classmatesventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি জিয়াগঞ্জে, জিয়াগঞ্জের নিউ মার্কেট যুব সংঘের পুজো প্রাঙ্গণে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সুসজ্জিত রয়েছে বিভিন্ন রকম লাইটিং দিয়ে, আর তার মাঝে আমরা পেয়েছি উদ্যোক্তাদের। আমরা সরাসরি চলে যাব ওদের কাছে। এটা আপনাদের কততম বর্ষ পুজো?
পঞ্চম বর্ষ পুজো, পঞ্চম বর্ষ পুজো এটা আমাদের।
এবারে থিম কি?
এবারে থিম হচ্ছে আগের উপরে মা।
কেন হঠাৎ এই থিম? চারিদিকে যেহেতু থিম পুজো চলছে, কোথাও দক্ষিণাকালী, কোথাও শ্যামাকালী এবং কোথাও বিভিন্ন রকম ভাবে শ্যামাকালী পূজিত হচ্ছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ এই থিম কেন?
সামাজিক প্রেক্ষাপটে এখনো অনেক জায়গায় একটা ভুল ধারণা রয়েছে আদিবাসী শূদ্র এরা নিম্ন জাতি বা বর্ণের মধ্যে পড়ে, যেটা আমরা মনে করি মানুষ মানুষের জন্য, মানুষের কোনো জাতি ধর্ম বর্ণ বলে কোনো কিছু হয় না। সেই কারণে এবার আমাদের থিম হচ্ছে আদিবাসীর উপরে ঠাকুরের থিম।
তো কি মনে করছেন, চারিদিকে এত থিম পুজো এবং পুজোর দিন থেকে চারিদিকে মানুষের ঢল নেমেছে, জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসী স্বতঃস্ফূর্তভাবে এই পুজোতে নিজের প্রাণ চোখে দিয়ে এসে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলতে চাইবেন?
এটাই বলতে চাইবো যে সবার ভালো হোক, সবাই ভালোভাবে বাঁচুক, মানুষের মতো মানুষের বাঁচার অধিকার রয়েছে, মানুষ মানুষের মতন করে বাঁচুক, এটাই আমি বলতে চাইবো।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
ভালোই সাড়া পাচ্ছি, অনেকেরই ভালো লাগছে, অনেকেই আসছে দাঁড়াচ্ছে, এখানে অনেকটা সময় কাটাচ্ছে, কাটিয়ে এখান থেকে তারপর যাচ্ছে। কালকে রাতেও রাত্রেবেলা প্রায় দেড়টা অবধি এখানে আমাদের এখানে প্রায় ভিড় ছিল।
এই যে পুজো কাল থেকে শুরু হয়েছে, বিগত তিন দিন ধরে কি কি অনুষ্ঠান রয়েছে?
কালকে আমাদের পুজো ছিল, আগামী দিন খোয়েজয়ের ভোগ আছে। আগামী দিন রাতের বেলায় কিছু মানে বস্তির কিছু সাধারণ মানুষকে আমরা ভোজনের আয়োজন করাই। পরশু দিন বাদ দিয়ে তার পরের দিন, যেহেতু পরশু দিন ভাইফোঁটা, তাই তার পরের দিন শুক্রবার আমাদের একটি বিসর্জনের ছোট্ট করে একটা শোভাযাত্রার ব্যবস্থা করা হয়।
আপনার ক্লাবের নাম?
আমাদের ক্লাবের নাম হচ্ছে যুব সংগঠন, এখানে মার্কেটের নাম হচ্ছে নিউ মার্কেট। এই নিউ মার্কেটের ব্যবসায়ী বর্গদের উদ্যোগে এবং আমাদের যুব সংগঠনের সহযোগিতায় এই পুজোটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সাগর সাহা।
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি জিয়াগঞ্জের নিউ মার্কেট যুব সংঘের পুজো কমিটির উদ্যোগে, এবং এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমভাবে আলোর রোশনায় সাজিত হয়েছে মা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসীর প্রচুর স্বতঃস্ফূর্ততা পাওয়া গেছে। আপনারা দেখছেন Classmatesventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ, associated partner creative zone motion picture জিভিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। মধ্যবঙ্গের পুজো পরিক্রমার পক্ষ থেকে জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসীকে জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন Classmatesventures মধ্যবঙ্গের পুজো পরিক্রমা।
খুঁজি।